বাসন্তীতে বোমা বিস্ফোরণে শিশু আ*হত নিয়ে এবার প্রতিক্রিয়া দিলেন Sukanta Majumdar. মুসলমানদের এটা বুঝতে হবে, যতদিন তারা ভোট ব্যাংক হয়ে থাকবে তাদের শুধু ব্যবহার করা হবে, এইভাবেই তোপ দাগেন Sukanta Majumdar. এছাড়াও রাজ্যে মহিলাদের নিরাপত্তা নিয়ে মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরীর করা মন্তব্য নিয়েও প্রতিক্রিয়া দেন Sukanta Majumdar. তিনি বলেন, মুখ ফসকে হয়তো সত্যি কথাটাই বলে ফেলেছেন, এ রাজ্যে যে মৎস্যমন্ত্রী রয়েছেন সেটা জানাই ছিল না। আর কি বললেন তিনি শোনাবো আপনাদের।
এ তো নতুন কিছু নয়, নতুন কিছু নয়।
বাসন্তীতে।
যার বাড়িতে বোমা বাজছিল সে সে মুসলমান, যে বাচ্চা মেয়েটি চোখ হারালো সে মুসলমান। এবং এটাই মুসলমান সমাজকে বুঝতে হবে, যতদিন তারা ভোট ব্যাংক হয়ে থাকবে, এই সংখ্যালঘু সংখ্যাগুরু জুজুর মধ্যে ঘুরে বেড়াবে, ততদিন পর্যন্ত মুসলমান সমাজের এটাই হবে। ছেলে মেয়েদের হাত উঠবে, চোখ উঠবে, পা উঠবে, ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হবে না, বিজ্ঞানী তৈরি হবে না, দ্বিতীয় এপিজে আব্দুল কালাম তৈরি হবে না, এরকমই থাকবে। ওই জায়গা থেকে বেরিয়ে এসে শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান, গবেষণা এই দিকে মনোযোগ দেওয়া দরকার।
বলছি দাদা, এসআই আজ থেকে শুনানি।
রাজ্য পুলিশ নাকি বলছে যে সীমান্তে।
এখন গতকাল উনি এই মন্তব্য করেছেন, আমি শুনেছি মিডিয়ার কাছে। প্রথমত হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর এই রাজ্য যে মহিলাদের জন্য, মেয়েদের জন্য, কন্যাদের জন্য যে বদ্ধভূমিতে পরিণত হয়েছে সে বিষয়ে কারো কোনো সন্দেহের অবকাশ নেই। তৃণমূলের মন্ত্রী কেন বললেন সেটা তো তিনিই বলতে পারবেন, হয়তো মুখ ফসকে বলে বলে ফেলেছেন। পরে শুনলাম উনি নাকি আবার রিভার্স গিয়ারেও গেছেন নাকি পার্টির কানমোলা খেয়ে। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এটা অন্ততপক্ষে স্পষ্ট হলো যে এই নামের যে একজন মন্ত্রী আছে আমাদের রাজ্যে, আমরা জানতে পারলাম। আমি গডসেক বলছি, আমি কিন্তু জানতাম না যে একজন মৎস্যমন্ত্রী আছে এবং তার নাম বিপ্লব বাবু। কারণ তৃণমূল একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট বা ঢ্যাপোস্ট যাই বলুন না কেন, বাকি কাউকে কেউ চিনতো না। আমরা জানতে পারলাম যে একটা মৎস্যমন্ত্রী আছে, বিভিন্ন কাজ, মানে কাজ কোথায় হয় তোকে মৎস্যের কোনো কাজ তো দেখতে পাই না আমরা। মৎস্য প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনা, কয়েক হাজার কোটি টাকার প্রজেক্ট, গোটা ভারতবর্ষে মৎস্যজীবীদের চেহারা বদলে দিচ্ছে, পশ্চিমবঙ্গে ইমপ্লিমেন্ট হয় না। তো সেই মৎস্যমন্ত্রী কি বললো না বললো কোনো লাভ নেই। ওই বাজারে যেরকম মুড়ো কেটে মাছ নিয়ে আসা হয়, মুড়ো অনেক সময় আলাদা করে রেখে দেওয়া হয়, এই মৎস্যমন্ত্রীর ওই অবস্থা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।